যেহেতু রমজান মাস চলছে, আর এই রমজান মাসে আপনি যদি পরিবারের মানুষগুলোকে নতুন কোনো কিছু ইফতারির টাইমে খাওয়াতে পারেন, সেই মানুষগুলো কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়।
আসসালামু আলাইকুম। বরাবরের মতন আমি সুপ্তি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর তিনটি উপকরণ দিয়ে খুব সহজে আপনি কীভাবে এই রেসিপিটি তৈরি করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর অবশ্যই ইফতারির টাইমে এই রেসিপিটি আপনি যদি পরিবেশন করেন সবাই খেয়ে আপনার নামে অবশ্যই প্রশংসা করবে। সো আমি হচ্ছে আজকে ডাবের পুডিং বানাবো। তো কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে দুইটা ডাব নিয়েছি, দুইটা ডাবের প্রয়োজন হয়নি, একটি ডাব লেগেছে। আর এখানে হচ্ছে আমি প্রাণ যে গরুর দুধ আছে, প্যাকেটের দুধ, সেটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। এবং হচ্ছে আমি এখানে আগার আগার পাউডার নিয়েছি, আর হচ্ছে আপনার একটা আনার নিয়েছি। আনারের অল্প কয়েকটা হচ্ছে আমি সেখানে দিব, সেটা আপনারা দেখতে পারবেন। তো আমি হচ্ছে সেখানে যে ডাবের পানিটা আছে, পানির সাথে এক চামচ হচ্ছে আগার আগার পাউডার দিয়ে দিয়েছি, যেটা ঠান্ডা অবস্থায় দিতে হবে। দেওয়ার পরে চুলায় বসিয়ে এটাকে মিক্সড করে নিতে হবে। মিক্সড করার পর হচ্ছে অনবরত নেড়ে এটাকে জাল দিতে হবে। আর এর মাঝখানে বলছি পানিটা অবশ্যই ছেঁকে নেবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে জাল দেওয়ার পরে দেখবেন ঘন হয়ে আসছে, তখন হচ্ছে গরম গরম আপনি যে কোনো একটা পাত্রে ঢেলে দিতে পারেন। এটা হচ্ছে বাটি বা কোনো কিছু। তো আমিও হচ্ছে ঢেলে নিয়েছি। তো এটা হচ্ছে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, এটা হচ্ছে জমে যাবে, তো এটা জেলি তৈরি হবে।
আরেকটি পাত্রের মধ্যে দুধ নিয়েছি এবং দুধের মধ্যে হচ্ছে আগার আগার পাউডার এক চামচ দিয়ে দিয়েছি এবং মিক্সড করে নিয়েছি এবং জাল করতে হবে যতক্ষণ না ঘন হয়। তো আমি এর মাঝে হচ্ছে লবণ দিয়েছি স্বাদ মতো, আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। এবং চিনি দিয়েছি, যেহেতু আমার পরিবারের মানুষ তারা হচ্ছে খুবই মিষ্টি পছন্দ করে, তো যার কারণে আমি হচ্ছে চিনি ব্যবহার করেছি এবং লবণটা দিয়েছি অ্যাডজাস্ট করার জন্য। তো আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। তো আমি এটাকে হচ্ছে অনবরত নেড়ে ঘন করে নিয়েছি। তার পাশাপাশি হচ্ছে আমি যে জেলিগুলো ঢেলেছিলাম সেটা হচ্ছে জমে গিয়েছে। তো আমি হচ্ছে এগুলো হচ্ছে কেটে নিয়েছিলাম। তো আমি আমার সাইজ অনুযায়ী কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন জেলিগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। তো তারপর হচ্ছে আমি চুলায় যে দুধ বসিয়েছিলাম সেটাকে আবারও নেড়ে চেড়ে ঘন করছিলাম এবং সেটা প্রায় ঘন হয়ে এসেছিলো, দেখতেই পাচ্ছেন অনেক ঘন হয়েছে। তো আমি এখানে একটি সিলভারের গোল বাটি নিয়েছি, তো আপনারা চাইলে যে কোনো বাটি ব্যবহার করতে পারেন। তবে গোল বাটি ব্যবহার করলে এটা যখন আপনি ঢালবেন তখন হচ্ছে দেখতে খুব সুন্দর হয়। তো আপনারা হচ্ছে গোল বাটি ব্যবহার করবেন। তো আমি হচ্ছে যে বাটিটা নিয়েছি সেই বাটিতে আমার জেলিগুলো হচ্ছে দিয়ে যে দুধটি হচ্ছে আমি জাল করে নিয়েছিলাম ঘন করে, সেটি হচ্ছে সেই জেলিগুলোর উপরে আমি এখন ঢেলে দেব এবং ঢেলে দেওয়ার পরে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দেব এবং আমি যে আনারটা নিয়েছিলাম সে আনারের কিছু অংশ সেখানে দিয়ে দেব। আসলে আনারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা যেহেতু
সাদা, আর এটা দিলে হচ্ছে কালারটা খুব সুন্দর আসে, দেখতেও খুব ভালো লাগে এবং খেতেও খুব মজা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটার ফাইনাল লুকটা খুবই সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে এবং এটা জমতে কিছুটা সময় লেগেছে। তো আমি হচ্ছে এটা জমে গিয়েছে অলরেডি। পুডিংটা পরিবেশনের জন্য একদমই প্রস্তুত। তো আমি হচ্ছে এটা চার পাশ হচ্ছে ছুরি দিয়ে আলাদা করে নিয়েছিলাম যাতে এটা খুব সহজে উঠে যায়। তো আমার হাজব্যান্ড হচ্ছে এই কাজটি করছিল, সে একটা ছড়ানো পাত্রের মধ্যে এটাকে উঠানো ট্রাই করছিল। তো আমি বলছিলাম খুব সাবধানে উঠাও যাতে ভেঙে না যায়। তো দেখতে পাচ্ছেন খুব সহজে এটা উঠে গিয়েছে আর এটা উঠে যাবে খুব সহজে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে এবং খেতেও অনেক অনেক মজা হয়েছে। তো আপনারা হচ্ছে বাসায় একবার ট্রাই করবেন। তো আমার হাজব্যান্ড কিভাবে এটাকে কাটবে সে ভেবে পাচ্ছিল না, তো সো তাকে বলছিলাম যে তার মন মতন করে কেটে নিতে এবং সে কেটে নিচ্ছিল। আর দেখতে তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক মজার একটি রেসিপি। আর অবশ্যই আমার পেজে লাইক এবং ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।